হিন্দু ধর্মের চার যুগ ও তার বৈশিষ্ট্য। 1. সত্যযুগ। সত্যযুগের আয়ু ছিল 17,28,000 বছর। অবতার সংখ্যা 4: মৎস্য, কূর্ম, বরাহ ও নৃসিংহদেব। সত্যযুগে পুণ্য ছিল, পাপ ছিল না, প্রাণ ছিল মজ্জায়, মৃত্যু ছিল ইচ্ছাধীন, সোনার পাত্র ব্যবহার করা হতো। বেদ ছিল সামবেদ, তীর্থ ছিল পুষ্কর তীর্থ। আয়ু ছিল 1 লক্ষ থেকে 10,000 বছর এবং শরীরের উচ্চতা ছিল 31 থেকে 21 ফুট। 2. ত্রেতা যুগ। ত্রেতা যুগের আয়ু ছিল 12,96,000 বছর। অবতার সংখ্যা 3টে, বামন, পরশুরাম ও রাম। এই যুগে পুণ্য ছিল 3 ভাগ ও পাপ ছিল 1 ভাগ। প্রাণ ছিল অস্থিতে, বেদ ছিল ঋগ্বেদ, রূপার পাত্র ব্যবহার করা হতো। তীর্থ ছিল নৈমিষ অরণ্য। আয়ু ছিল 10,000 থেকে 1000 বছর। 21 থেকে 10 ফুট ছিল শরীরের উচ্চতা। 3. দ্বাপর যুগ। দ্বাপর যুগের আয়ু ছিল 8,64,000 বছর। অবতার সংখ্যা 2, শ্রীকৃষ্ণ ও বলরাম। পূর্ণ অর্ধেক, পাপ অর্ধেক। প্রাণ ছিল রক্তে, বেদ ছিল যজুর্বেদ, তামার পাত্র ব্যবহার করা হতো। তীর্থ ছিল কুরুক্ষেত্র। আয়ু ছিল 1000 থেকে 100 বছর। 10 থেকে 6 ফুট ছিল শরীরের উচ্চতা। 4. কলিযুগ। কলিযুগের আয়ু 8,32,000 বছর। অবতার সংখ্যা 1, কল্কি। পুণ্য 1 ভাগ, পাপ 3 ভাগ। ধর্ম সংকুচিত ও দুষ্টু লোকের প্রভাব বেশি। প্রাণ অন্নে। তীর্থস্থান গঙ্গা। সব পাত্র ব্যবহার করা হয়। কলিযুগে মানুষের পরমায়ু 100 বছর। নিজের হাতে 3.5 হাত নিজের শরীরের আয়তন।